গুড মর্নিং, তো welcome to my channel. তো তোমরা দেখছো আজকে আমাদের গাড়িতে লোড আছে লবণ, কালকে লোড হয়েছিল। তো এখন আমি যাচ্ছি আর কি মালবাজার। তো তোমাদেরকে দেখাচ্ছি মালবাজারে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কোথায় খালি হবে না হবে, তো সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। এই আমার গাড়ি এখানে রয়েছে, আমি স্টার্ট দিয়েছি গাড়ি। তাহলে বন্ধুরা আমি যাত্রা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটির। গাড়ি ছেড়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ মালবাজারের উদ্দেশ্যে। বলে নাও আমি আর গাড়ি। তাহলে বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো আর এনজয় করো। সকাল সকাল বেরিয়ে পড়লাম। চলো বন্ধুরা কন্টিনিউ করো ভিডিওটা। বন্ধুরা যাচ্ছি, রোডে বেরিয়ে পড়লাম। তাহলে বন্ধুরা এবার ডিজেল ভরে তারপরে যাচ্ছি। ডিজেল ভরে বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর রাস্তা, এটা হলো উত্তরকন্যা, উত্তরকন্যা রাস্তা। এই বাদিকে উত্তরকন্যা, এই বাদিকে এটা হলো উত্তরকন্যা, যাই হোক উত্তরকন্যা এরিয়া দেখতে পাচ্ছ তোমরা। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখাচ্ছি। রাস্তাটা এত সুন্দর বানিয়েছে, কিছু না করলে ভালো লাগে না। যাই হোক, ভিডিও না করলে অসম্পূর্ণ রয়ে যায়। রাস্তাটা এত সুন্দর বানিয়েছে। এই শিলিগুড়ি টু জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, যাই হোক আলিপুরদুয়ারের রাস্তা ঠিক নেই, কিন্তু এই রাস্তাটা খুব সুন্দর বানিয়েছে, বানাচ্ছে আলিপুরদুয়ার রাস্তা। ওটা যদি বানায় তাহলে ঠিকই হয়ে যাবে। তো এখন তোমরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, নেক্সটে তোমাদেরকে দেখাচ্ছি। উপর থেকে ভালোই লাগছে ফ্লাইওভার, জলডোবার দিকে যাচ্ছি, খুব সুন্দর লাগছে। যাই হোক দেখতে পাচ্ছ বন্ধুরা, তাহলে দেখতে থাকো।
বন্ধুরা, ডুয়ার্সে এন্ট্রি নিয়ে নিলাম। ডান দিকে ফরেস্ট, মিডলে ক্যানাল আর বাঁদিকেও ফরেস্ট। যাই হোক, দেখতে পাচ্ছ গজলডোবা রোড, খুব সুন্দর ভিউ। ফরেস্ট। তাহলে বন্ধুরা দেখতে থাকো। এই বন্ধুরা, তিস্তা ব্রিজে চলে আসলাম। ব্রিজটা যে বানিয়েছে, এই যে মিডলে মিডলে যে গ্যাপের মধ্যে এগুলো সমান করে দেয়নি, যাতে এই যে আমরা বড় গাড়ি যাচ্ছি, এই যে বড় গাড়ি এই যে লাফাচ্ছে, এর ফলে ব্রিজটা খারাপ হবে আরো তাড়াতাড়ি। এটা যে কাজ করেছে তার আরো কাজ করার, মানে তাড়াতাড়ি ভাঙুক আর সে আরো কাজ পাবে, এই বুদ্ধি। এই যে ভিউ। চলো বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা, কদিন আগে ছিল ধান, ধান কেটে ফেলেছে ধান ক্ষেত থেকে। মোটামুটি 2-3 মাস আগে ভালো ছিল পুরো ধানে ধান, এখন ধানগুলো কেটে নিয়েছে। এই দেখতে পাচ্ছ বাম দিকে ছোট ক্যানাল, এটা হলো ক্রান্তি যাওয়ার রাস্তা। আমি বাঁ দিকে যাবো আজকে ফরেস্ট দিয়ে। ওই একটা শিয়াল আমি দেখতে পারলাম, কিন্তু আমি তোমাদেরকে এই ক্যামেরাতে দেখাতে পারলাম না। এই ক্যানালের নিচে ছিল শিয়ালটা। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফরেস্টের ভিতর ঢুকে গেলাম, একটু নামলাম। এই যে ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, আমার গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। তো ভিউটা দেখতে পারলে তোমরা, যাই হোক, তাহলে দেখতে থাকো। তো বন্ধুরা, গাড়িতে উঠে গেলাম। এই দেখতে পাচ্ছ, গাড়ি ছেড়ে দিলাম। এটা ওদলাবাড়ির মিডিলে যে ফরেস্টটি রয়েছে, বৈকুণ্ঠপুর ফরেস্ট। যাই হোক, চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। ঠিক আছে।
বন্ধুরা, animal crossing zone লেখা রয়েছে এখানে। তো যদি কেউ আসেন তো এখানে দাঁড়াবেন না, কারণ আমি একটু দাঁড়িয়ে উঠে পড়েছিলাম। তো যাই হোক, বাথরুম করার জন্য নেমেছিলাম। তো বন্ধুরা, তোমরা কেউ দাঁড়াবে না ফরেস্টে। এখন এগুলা এখানে হাতি বাঘ বের হয়। তাহলে বন্ধুরা দেখতে থাকো, এবার আমি নেক্সটে দেখাচ্ছি তোমাদেরকে হাইওয়েতে গিয়ে। ফরেস্ট পার করে বাগানে চলে আসলাম। এবার বাগান পার করে তারপরে হাইওয়েতে চলে আসবো। দেখতে পাচ্ছ তোমরা, অনেকদিন পর আসলাম। এই দেখলে বন্ধুরা, বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য নেক্সটে দেখাচ্ছি। এই দেখে নাও একবার, নেক্সটে দেখাচ্ছি এবার। যে ফ্লাইওভার থেকে পাহাড়টা দেখা যাচ্ছে খুব সুন্দর, জানি না ভিডিওতে কেমন আসছে। মালবাজার রোড, আর একটু পরে মালবাজার পৌঁছে যাবো আমরা। তারপরে খালি করার সময় দেখাচ্ছি। ওই দেখো সামনে পাহাড়, বেশি দূরে নয় বন্ধুরা, মনে হচ্ছে ভিডিওতে দেখে মনে হচ্ছে বেশি দূর, কিন্তু মোটামুটি এই ধরো 4-5 কিলোমিটার, হ্যাঁ 4-5 কিলোমিটার, হ্যাঁ তারপরেই হবে পাহাড়টা। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর। তাহলে বন্ধুরা দেখতে থাকো। আর মালবাজার রোডে চলে এসেছি। বাগান দেখো, খুব সুন্দর বাগান, এটাকে বলা হয় পাহাড়ি বাগান। এই ডান দিকে রানীচেরা টি এস্টেট। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ভিউ। বাঁ দিকে চা পাতা বাগান, ডান দিকে চা পাতা বাগান। অসাধারণ ভিউটা এনজয় করো। এই যে বাগানের মানুষজন পাতা তুলছে, তারপরে এক জায়গায় জড়ো করে তারপরে নিয়ে যাবে ফ্যাক্টরিতে। খুব সুন্দর সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ তোমরা। দুধারে সুন্দর বাগান রয়েছে। যাই হোক, এবার জল দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, অটোমেটিক মেশিন জল দিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তাহলে বন্ধুরা নেক্সটে দেখাচ্ছি, এবার খালি পয়েন্টে যায়, তারপরে মেন লোকেশনে গিয়ে দেখাচ্ছি। এই মালবাজারে পৌঁছে গেলাম। এই যে আমার গাড়ি, এই যে পাটির দোকান, এই যে পিছনে এই যে লেবাররা সরাচ্ছে এটা। এই জায়গাটা ক্লিয়ার করছে, আমি ব্যাক করে লাগাবো।
মালবাজারের ট্রাফিক পয়েন্ট, এটা ক্যালটেক্স মোড় আর কি। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার গাড়ির পিছনে। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, আমাদের গাড়ি খালি হচ্ছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দোকানে বসে রয়েছে, এই দেখো খালি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে রিয়ার ক্যামেরা দিয়ে। গাড়ি খালি হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই নিয়ে যাচ্ছে মাথায় করে, এই নিয়ে যাচ্ছে। এইদিকে রাস্তা, এদিকে রাস্তা। চলো বন্ধুরা, দেখতে থাকো। আমাদের গাড়ি খালি হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, হাই করে দাও এরকম করে। এই তো এরা খালি করছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে। তাহলে বন্ধুরা, আমাদের গাড়ি খালি হয়ে যাক। তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম।